বাসর রাতে এক যুবক চাপ দাড়ি মুখে নিয়ে বাসর রাতে ঢুকছে। সুবহানাল্লাহ পড়লেন না? কিন্তু যেই মেয়েটাকে বিয়ে করছে এটা জেনারেল পড়ুয়া মেয়ে, একটু বেশি আপডেট, একটু বেশি আপডেট মেয়েরা আজকাল আছে না সমাজে? তো যখন দাড়ি নিয়ে ঢুকছে বাসর রাতে, তো মেয়ে বলতেছে, দেখেন আপনি মাশাআল্লাহ অনেক শিক্ষিত মানুষ, অনেক ভালো মানুষ, আমি আপনাকে বিয়ে করেছি আসলে আমার ইচ্ছায় নাই, এটা আমার ইচ্ছায় নয়, পরিবারের ইচ্ছায় বিয়ে করেছি। নাউজুবিল্লাহ পড়লেন না? আমার মতো হুজুর খুব টেনশনে, কিরে একটা বিয়ে করলাম জীবনে একখান বিয়ে, তাও যদি বউ এই কথা কয় যে ইচ্ছা করে বিয়ে করি নাই, তাহলে তো আমি বাপ্পারাজ হয়ে যাব, ছ্যাঁকা খাইয়া। তো হুজুর বলে, তাই এটা কোনো কথা? আমার ভিতর কি গুণ আপনার ভাল লাগে না আপনি আমার কন? মেয়েটা বলে যে হুজুর আপনার সব ঠিকঠাক আছে, কিন্তু এই দাড়িটা আমার পছন্দ না, এটা খ্যাত লাগে, খ্যাত লাগে, খ্যাত। হুজুর কিন্তু বোকানা চালাক হুজুররা ভাই, ওই পারের ভাইরা কথা কয় না, তালাক দিচ্ছে না কটা ভাই, চালাক। হুজুর ঠান্ডা মাথায় বলছে, তাই দাড়ি পছন্দ না? বলে হ্যাঁ দাড়ি পছন্দ না। মেয়ে ভাবতেছে বাহ হুজুর তো পটে গিয়েছে, মনে হয় আজই শেভ করে ফেলবে, বাহ আজই করবে মনে হয়। তো হুজুর বলতেছে কেন পছন্দ না? বলে এগুলো আসলে বুড়ো রাখে তো, শেষ বয়সে রাখলে একটু ভালো হয়, আপনার বয়স তো কেবল স্টার্ট, কাটেন কাটেন কাটেন। তো যুবক বলতেছে যে আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনার বউ, আপনি আমার বউ, তার মানে আপনি আমার জান, ঠিক কিনা? You are my everything, তুমি যা বলবা তাই হবে, but give me 2 minutes. কয় মিনিট? 2 মিনিট দাও আমাকে, 2 মিনিট আমি সিদ্ধান্ত নিচ্ছি আসলে কি করা দরকার। হুজুর সুন্দর করে বউকে বাসরাতে রেখে আর এক রুমে গেছে। কথা কি বোঝা যায়? বুঝতে কোনো সমস্যা হচ্ছে আপনাদের? 2 মিনিট পরে হুজুর আবার আসছে। বউ তো মহাখুশি, বাহ এক রাতে পড়াই ফেললাম, এক রাতেই রাজি, কনফারেন্স। তো যখন হুজুর আসছে, আসার পরে হুজুর বলতেছে যে আমি একটা সিদ্ধান্ত ফাইনাল করছি। এখন বউ তো খুবই এক্সাইটেড, কি সিদ্ধান্ত, নিশ্চিত কেটে ফেলবে, আমি খুবই খুশি থাকবো। তো বলতেছে আমি সিদ্ধান্ত নিলাম, হয় এই দাড়ি থাকবে, আপনি থাকবেন না, অথবা আপনি থাকবেন এই দাড়িও থাকবে। যদি এই দাড়ি আমাকে নাই রাখতে হয় তাহলে আমি আপনাকে রাখবো না, দাড়ি আমি কাটতে প্রস্তুত না। তাহলে আপনি আপনার আব্বাজানকে ডাকেন, আগামীকালকে ডিভোর্স দিলেই হবে। মেয়ে কয় কিরে, স্বামী যতদিন আমার সঙ্গে আছে সমাজ ভালোবাসবে, পরিবার ভালোবাসবে, স্বামী ছাড়লে তো কেউ আমারে ভালোবাসবে না। মেয়ে কয় দুঃখিত হুজুর, I am really sorry, আমার ভুল হয়ে গিয়েছে, আপনার দাড়ি আপনি রাখেন, আমি আপনার বউ হিসেবে আছি। একজন তাকওয়া যার হৃদয়ে আছে সে শুধু আল্লাহর দিকে দেখবে, মাখলুককে সন্তুষ্ট করার সময় তার কাছে নাই। আল্লাহ সবাইকে তাকওয়া নিয়ে মরার তৌফিক দান করুক, সকলে পড়ে আমিন।